হাই দর্শক, আজকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম গাজী বাবার মা মাজারে একটা মেলা। এই গাজী বাবার মাজার উপলক্ষে মেলা, কীভাবে এখানে মানুষ এই পুকুরে স্নান করে, গন্ডি কাটে বা বিভিন্নভাবে বিভিন্ন হিন্দু কালচারে এখানে ধূপবাতি ধরানো হয়, আখের বাতি ধরানো হয়। আমি ঠিক ভোর চারটে সময় হাজির হলাম এই মেলাতে। মেলাটা দেখার ইচ্ছে ছিল আমার এবং একটা গুরুত্বপূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে প্রকাশ করব গাজী বাবার মাজারে কি হয়। দর্শক, আসলে এই গাজী বাবার মাজারটা মুসলিমদের মাজার, মুসলিম পীরের দরগা। কিন্তু আমি এখানে এসে যা দেখলাম আশ্চর্য হয়ে গেলাম। ঠিক ভোর চারটে বাজে, এই ভোর চারটের সময় এখানে সবেমাত্র লোক আসছে। এই ভোর থেকে শুরু হয় রাত দশটা পর্যন্ত সবে লোক আসছে। দোকান সব ভোরই খুলে রেখে দিয়েছে, লোকগুলো আসছে এই শীতের সময়। এই মাজার, এই মাজারের প্রায় অধিকাংশই, অধিকাংশ বলে ভুল হবে না, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু সম্প্রদায়ের মানুষ এই মাজারটা ঘিরে এই মেলাটা তৈরি হয়। এই মেলার জাঁকজমক যা কিছু করে সব হিন্দু সম্প্রদায়ের মানুষ, অথচ মুসলিম একজন দরবেশের মাজার। কিন্তু মুসলমানদের আমি এখানে এসে দেখলাম প্রায় শতকরা একটা মুসলমানকে আমি দেখতে পাচ্ছি, প্রায় নাইনটি নাইন নিরানব্বই পার্সেন্ট মানুষের হিন্দু সম্প্রদায়। এখানে মুসলিম মুসলিম সম্প্রদায়ের মানুষ খুবই কম। এই মাজারটাকে টোটাল ম্যানেজমেন্ট করে, এটা পরিচালনা করে, এই মেলাটাকে সম্পূর্ণভাবে হ্যান্ডেল করে হিন্দু সম্প্রদায়। এখানকার কৃষ্টি কালচার সমস্ত কিছু হিন্দু সম্প্রদায়ের রীতিনীতি অনুযায়ী এই মেলাটা চলে। আমি অনেক সকাল সকাল এসেছি, এই জন্য ফাঁকা ফাঁকা আমি দেখাবো আস্তে আস্তে। আমি আছি আপনাদের সামনে, ডিটেলস তুলে ধরবো এই মাজারে আজকে কেমনভাবে এই মেলাটা হয়। দর্শক দেখতে পাচ্ছেন মাজারটা কি সুন্দর সাজানো হয়েছে। আজ খুবই ভালো লাগছে যে জীবনে একটা এমন সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে উপহার দেবো, যা ভাবলেই আপনার অবাক হয়ে যাবেন যে মুসলিমদের মাজারে কি না কি হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। দর্শক, খুবই অল্প সংখ্যক লোক এসেছে, এখন প্রায় সকাল হয়ে এসেছে, দুই একজন দুই একজন করে লোক আসছে সবে। আমি ভাবলাম যে আজকে সকাল সকাল উঠে যাই, গিয়ে দেখি। এসে গেছি প্রায়, এবারে আস্তে আস্তে লোক আসা শুরু করে দিয়েছে, বেলা হয়ে গিয়েছে, লোক আসছে। কী পরিমাণ মানুষ আসে এখানে না আসলে আপনারা ভাবতেই পারবেন না এই মেলাটায়।
নেপালগঞ্জ থেকে এসেছেন মানুবর, বয়স পঞ্চাশ, আপনি আমাদের মেলা অফিসে চলে আসুন, আপনার লোক এখানে দাঁড়িয়ে আছে।
মেলায় হাজার হাজার লক্ষ লক্ষ পুণ্যার্থী বা দর্শনার্থী যাই বলেন না কেন, তারা ভিড় করছেন এই মেলাতে। বিভিন্ন রকমের কেনাকাটা এ টু জেড আপনার ফ্যামিলির সমস্ত কিছু এই মেলাতে পাবেন।
নেপাল থেকে এসছে।
এই যে সিন্নি, সিন্নি যাকে বলা হয়, এটা সিন্নি দেওয়া হয়। এই সময়তে বিভিন্ন রকম মিষ্টি আছে, আখেরবাতি আছে, নিয়ে এটা মাজারে দান করবে যারা মাজারে পুজো দেবে।
মাজারের পিছনে ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন না।
এখানে দেখুন, আমি হঠাৎ এসে দেখলাম এখানে গন্ডি কাটছে মাজারের চোখ ধরে মানুষ এরকম শুয়ে গন্ডি কেটে বুকে হেঁটে, যাকে বলে এই বুকে হেঁটে যাচ্ছে মানুষ। তাদের হয়তো মানত ছিল, হিন্দু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা তাদের মানত ছিল হয়তো। এই এখানে রীতিনীতি কোনো কেউ মানা করে না। এই মাজারের চোদ্ধারে এরকম গন্ডি কেটে কেটে সাত পাক ঘোরা হয়, যাতে অনেকের মনস্কামনা পূর্ণ হয়েছে, অনেকেই মানত করেছে। এই ছোট ছোট শিশু বিছালে শুইয়ে দিচ্ছে বাবা মা, বিভিন্ন কেনাকাটা করে। মাজারে প্রচুর পরিমাণে দর্শনার্থী ভিড়। একটা পুকুরের কাছে এসে গেলাম, গাজী বাবার যে পুকুর, এই পুকুরে মানুষ এই সকাল শীতে শীতে গোসল করছে, গোসল করে ভিজে কাপড়ে চলে যাচ্ছে বাড়িতে। আপনারা দেখছেন এই পুকুরটা ঘিরে কিন্তু আরেকটা মাজারটা ঘিরে যেরকম একটা জাঁকজমক ব্যাপার, ঠিক পুকুরটা ঘিরেও একটা জাঁকজমক ব্যাপার চলছে এখানে। আমি দেখানোর চেষ্টা করছি কি হয় পুকুরের চোরধারে। হ্যাঁ, আখের বাতি বিভিন্ন মানুষের মনের ইচ্ছা পূরণ করে এরকম এই পুকুরের চোরধারে এরকম সাতবার এরকম হাত দিয়ে ঘুরে ঘুরে এই আখের বাতিটা, ধূপকাঠিটা ওখানে বসিয়ে দেওয়া হয়। হাজার হাজার ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে দেওয়া হচ্ছে পুকুরের চোরধারে। একটা এরকম ধোঁয়া উঠছে, আমি দেখানোর চেষ্টা করছি কী হারে ধোঁয়া উঠছে। আর মানুষ এই পুকুরে গোসল করছে, স্নান করছে শীতের সময়। আপনার নামছে দেখতে পাচ্ছেন, অনেকেই এই পানি নিয়ে গায়ে ছড়া দিচ্ছে, কেউ বোতলে করে তুলে নিয়ে যাচ্ছে। পুকুরের পানিটাকে ওরা পবিত্র ভাবে, জানি না কেন এই পানি কি পবিত্র। গাজী বাবার হয়তো এখানে কারিশমা ছিল এই পুকুরে, সেই হিসাবে পুকুরটাকে এতভাবে সম্মান করা হয়। মানুষ এই পুকুরের চোরধারে এই এই ধূপকাঠি দেখতে পাচ্ছেন কীভাবে ধূপকাঠি এরকম ঘুরিয়ে পুঁতে দেওয়া হচ্ছে। ধূপকাঠিগুলো জ্বালিয়ে দিয়ে মনের আশা পূর্ণ করার উদ্দেশ্যে স্নান করছে মানুষ, মেয়েরা। প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটা ভালো থাকে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার। এটা হচ্ছে নরেন্দ্রপুরে অবস্থিত এই মাজারটা। Good bye.